হ্যালো এভরিওয়ান, আপনি কি জানেন একটি t-শার্ট ডিজাইন করে কতভাবে ইনকাম করা যায়? আমি আজকে দেখাবো যে আমার একটা t-শার্ট ডিজাইন থেকে কত ডলার ইনকাম হয়েছে। আমি একটা t-শার্ট ডিজাইন একটা ক্লায়েন্টের করেছিলাম, সেই t-শার্ট ডিজাইনটার প্রাইস ছিল মাত্র চার ডলার। শুধুমাত্র তাই নয়, এই t-শার্ট থেকে আমি আরও কিছু প্যাসিভ ইনকাম তৈরি করেছি। যেমন আপনাদেরকে একটা বিষয় আমি আজকে ক্লিয়ার করে দিব। ধরুন আপনি একটা ক্লায়েন্টের কাজ করলেন মাত্র চার ডলার বা পাঁচ ডলার দশ ডলার, হ্যাঁ, এই কাজটাকে করার পর আপনি ওই ডিজাইনটা দিয়ে আরও বেসিক ইনকাম তৈরি করতে পারেন। আমি আপনাদেরকে একটা উদাহরণস্বরূপ দেখাই। এই যে ইউটিউবে একটা ভিডিও দেখতেছেন, এই ভিডিওটা তো সবাই জানেন, এটা আমার চ্যানেলে আছে। এই ডিজাইনটাই আমি করেছিলাম, শুধু এখানে যে কনসেপ্টটা ছিল, ডিজাইন কনসেপ্টটা ছিল, এটা একটু ভিন্ন ছিল, তবে কিছুটা সেম ডিজাইন আমি একটা ক্লায়েন্টকে করে দিছিলাম। এই ক্লায়েন্টের ডিজাইনটা করে দেওয়ার জন্য আমি এখান থেকে পেয়েছিলাম মোট চার ডলার, অনেক কম। কিন্তু এখানে একটা বিষয় আছে, দেখেন আমি এখান থেকে চার ডলার ইনকাম করেছি, মনে রাখেন এখান থেকে চার ডলার ইনকাম করেছি। ওই ডিজাইনটা আমি কিভাবে করেছি সেটা নিয়ে আমি একটা কন্টেন্ট বানাইছিলাম। এই কন্টেন্টটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়ার পর এখানে দেখেন ইউটিউব চ্যানেলে আমার ইনকাম এসেছে একশো একত্রিশ ডলার, হ্যাঁ একশো একত্রিশ ডলার আর হচ্ছে কি চার ডলার, তাহলে কত হইলো যে টোটালি হচ্ছে একশো আমার পঁয়ত্রিশ ডলার। একশো পঁয়ত্রিশ ডলারে কত টাকা হয়? আরও একটা বিষয় হচ্ছে আমি একটা মাইক্রোস্টক মার্কেট প্লেসে এই ডিজাইনটা আপলোড করেছিলাম, সেখানে প্রায় হচ্ছে আমার এগারো ডলারের মতো এসে গেছে। আমি যদি আপনাদেরকে এই বিষয়টা একটা ক্লিয়ার করে দিই, ওই যে আমার হচ্ছে এখানে দেখেন ইউটিউব থেকে আসছে একশো একত্রিশ ডলার এবং প্লাস হচ্ছে আমি চার ডলার ইনকাম করছি আর প্লাস হচ্ছে এগারো ডলার, টোটালি দেখেন আমার একশো ছেচল্লিশ ডলার এসেছে একটি মাত্র ডিজাইন থেকে। এখন তাহলে একশো ছেচল্লিশ ডলার কত টাকা হয় আমি আপনাদেরকে এই বিষয়টা দেখাই। একশো ছেচল্লিশ ইউএসডি টু বিডিটি, দেখেন একটা ডিজাইন থেকে কতভাবে ইনকাম করা যায়। এখানে আসলো প্রায় সতেরো হাজার চারশো টাকা, সতেরো হাজার চারশো টাকা প্লাস। দেখেন আপনি একটা ডিজাইন থেকে কতভাবে ইনকাম করা সম্ভব। তো আপনিও পারবেন কিন্তু এই কাজগুলো করতে। আমি আপনাদেরকে একটা বেসিক আইডিয়া দিব যে আপনি কিভাবে শুরু করতে পারেন। আপনি আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, আমি আপনাদেরকে ওয়েবসাইটটা আমাদের দেখাচ্ছি, আপনিও কিন্তু এভাবে ইনকাম করতে পারবেন। আমি দেখেন একটা ডিজাইন থেকে কতগুলো টাকা ইনকাম করতেছি, এবং আমার যে ভিডিওটা আপলোড করা হয়েছে t-শার্ট ডিজাইনের ভিডিওটি, এই ভিডিওটা কিন্তু প্রতিদিন আমাকে ইনকাম দিচ্ছে, এ পর্যন্ত এ পর্যন্ত ইনকাম দিচ্ছে আমাকে, প্রতিদিন এই ভিডিওটা ইনকাম দিচ্ছে। তো দেখেন এই ধরনের ভিডিও কিন্তু আমার অনেক চ্যানেলে আছে। আমি যেই কাজগুলো করি সেই কাজগুলো একটু ঘুরাই পেঁচায় অন্যভাবে করে আবার ইউটিউবে দিলেও সেখান থেকেও ইনকাম হচ্ছে। আপনি একটা আরেকটা বিষয়কে মনে রাখবেন, আপনি যদি কোনো ক্লায়েন্টের কাজ করেন সরাসরি ওই ক্লায়েন্টের কাজটা সরাসরি ওই ডিজাইনটা করে ইউটিউবে দিবেন না, কেননা হচ্ছে যখন যদি কখনো আপনার ক্লায়েন্ট দেখতে পারে যে আপনি ওইভাবে ভিডিওটা তার ভিডিওটা ওইখানে দিচ্ছেন, তার ডিজাইনটা এখানে করে দিচ্ছেন, অন্যরা দেখা যাচ্ছে যে ওই ডিজাইনটা তৈরি করতেছে আবার বিভিন্ন জায়গায় আপলোড করতেছে, হয়তোবা কেউ ওই ডিজাইনটা নিয়ে প্রিন্ট করে ফেলবে, তখন কিন্তু একটা অসুবিধা হয়ে যাবে। তাই ক্লায়েন্টের কাজ করলে তাদের ডিজাইনগুলো দিবেন না, অন্যভাবে একটু ভিন্নভাবে ডিজাইন করে সেটা দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, এই বিষয়টা নিয়ে আর বেশি কিছু বলতে চাচ্ছি না। এখন দেখেন আপনি যদি চান যে একটা ইনকাম সোর্স তৈরি করবেন, এইভাবে আমার মতো একটা ইনকাম সোর্স তৈরি করবেন। আপনাকে আমি দুইটা অপশন দেবো, দুইটা অপশনের মধ্যে যে কোনো একটা অপশন কাজে লাগাতে পারেন। আমাদের ওয়েবসাইটে চলে আসবেন সহজ ভাষা ডট কম, অথবা আমি এই ভিডিওর কমেন্ট সেকশনে বা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। কমেন্ট সেকশনে যাওয়ার পর আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন সহজ ভাষা ডট কম। সহজ ভাষা ডট কমে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটা কোর্স আছে মোবাইল দিয়ে T shirt design master class course. এখানে আপনারা পাবেন বত্রিশটি ভিডিও ভিডিও আটটি লেসন, ঠিক আছে, বত্রিশটি ভিডিও আটটি লেসন পাবেন। এরপর আপনারা নিচে আসি সিপিএ মার্কেটিং পাবেন। এরপর আরেকটু নিচে আসলে মোবাইল দিয়ে tech YouTube journey success course. আপনি যদি টেক ইউটিউব জার্নি সাকসেস কোর্সটি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি আমার মতো ইনকাম করতে পারবেন মোবাইল ফোন দিয়ে। এবং আপনি চাইলে আপনার যদি শুরুতে আপনি যদি চান যে মোবাইল দিয়ে t-শার্ট ডিজাইন করবেন, graphic design and T shirt ডিজাইনের কাজগুলো করবেন, তাহলে আপনি আমাদের এই কোর্সের প্রাইসটা অনেক কম, এই কোর্সটা কিনতে পারেন। এই কোর্সে আমরা অনেক কিছু শিখিয়েছি। তো এখন আজান দিচ্ছে, আমি ভিডিওটা লং করতেছি না, এখনই স্টপ করে দিলাম। আপনার যদি কোনো হেল্প লাগে বা আপনি এই কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।